বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পর তোমাদের সাথে সকালটা শুরু হলো। সকালে গুড মর্নিং তোমাদেরকে উইশ করলাম। এখন চা খাবো। সকালবেলা 9:30 মতন বাজে, 9:30 মতন না, 9:30টাই বাজে। এখন সকালে চা খাবো। চাটা খেয়ে রান্না বান্না করতে যাবো। তাহলে চলো দেখতে থাকো। আজকে সারাদিনের ইচ্ছা আছে তোমাদের সাথে আজকে সারাদিন কী করি না করি সব কিছু পোস্ট করার, মানে ভিডিও শেয়ার করার তোমাদের সাথে। তাহলে চলো দেখতে থাকো, আশা করি করতে পারবো। চলো টাটা।
দিচ্ছি, চাটা কর।
কী গো হলো চা? চা হলো?
হয়েছে,
এক কাপ চা করতে কত সময় লাগে? সরি 2 কাপ।
সময় লাগবে না।
আজকে কি সুন্দর ওয়েদারটা বলো, বৃষ্টি বৃষ্টি।
তোমার ছেলের হরলিক্স। বাবু কই? চ।
ঘরে গিয়ে বসে যাচ্ছি। রোজ দিনের মতন আজকেও চা নিয়ে বসে পড়েছি, সঙ্গে লাল চা আর রয়েছে বিস্কিট। এটা দিয়ে সকালটা শুরু করব। আর রয়েছে এখানে পাপার হরলিক্স। বাবু তো 2 বছর হয়েছে, 2 বছর থেকে এখন চেষ্টা করছি যে হরলিক্সটা দেওয়ার, মানে জুনিয়র হরলিক্স 2 বছরের পর থেকে যেটা দেয়। আমি কোনো ডাক্তারের সাজেশন নিইনি, আমি নিজে থেকেই দিচ্ছি। দুদিন প্রথম ওকে দিয়েছিলাম, দেওয়ার পর দেখি ওর কোনো প্রবলেম হয়নি বলে ওকে এখন রেগুলারই দিচ্ছি দুবেলা করে, সকালে আর বিকালে। দেখি তোমরা একটু সাজেশন দিও প্লিজ, যে ওর 2 বছরের পর ঠিক করছি বিয়ে, তোমরা একটু প্লিজ জানিও কি 2 বছরের পর থেকে কোনো কী খাওয়ালে ওর একটু চেহারাও হবে, মানে একদম রোগা হয়ে গেছে ওই জন্য আর কি। তো চলো চাটা খেয়ে নিই, নিয়ে তোমাদের সাথে আবার পরে সব কিছু শেয়ার করবো।
আচ্ছা,
কী খাচ্ছ বাবা? ভিডিও করো
কি করছো?
রান্না করতে একটু দেখাও তো বন্ধুদের সাথে, একটু শেয়ার করে দাও না বন্ধুদের সাথে।
কি এটা? কার?
এটা পাপা, হ্যাঁ, আমাদের ডিমের ঝোল আর আছে পটল ভাজা।
বাবুর? আর আমাদের?
আর এখানে যে ভাত হয়ে গেছে, ভাত ফ্যান গালানো হয়নি এখনো, ফ্যান গালাবো। এই আজকে রান্না বান্না, এই রান্না বান্না আমার দেরি হয়ে গেছে, কাজে যাবো আবার। আর কিছু রান্না বান্না আজকে হবে না, আবার ওই বেলা এসে যা হবার হবে। তাহলে চলো।
রান্না করে নিই তোমাদের সাথে। রাত্রিরে তো কাজ থেকে আমি ফিরে চলে এসেছি, এখন আর কিছু রান্না করতে ইচ্ছা করছে না, আর কিছু রান্নাও করবো না। ভাত রয়েছে, মানে আমি দুবেলার ভাত রান্না করে গিয়েছিলাম, ভাতটা ফ্রিজে রয়েছে, চলো বার করি। ভাত রয়েছে, অনেকটা ভাত রয়েছে, এই ভাতটা এখন গরম করব। সঙ্গে শুভ এনেছে ডিম, এই যে ডিমটা রাখা রয়েছে, ডিমটা ভাজবো। আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, এই দিয়ে আজকে খেয়ে নেবো। চলো ভাত টাত গরম করে খাওয়া দাওয়া সেরে নিই। আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। একদম শরীর আজকে বইছে না, প্রচুর খাটাখাটনি গেছে। কাজ থেকে ফিরলাম প্রায় তখন 10টা। ডিউটি থেকে ফিরে এসে একটু রেস্ট করে ফ্রেশ হয়ে এখন এই ভাত গরম করতে এসছে। এখন প্রায় বাজে 12টা মতন। এখন রান্না বান্না করে নিই। চলো ভাত আর ডিম আমরা অমলেট করবো, করে নিয়ে খেয়ে দিয়ে শুয়ে যাবো। আবার কালকে সকালে উঠে আবার নতুন একটা ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো টাটা, দেখা হবে কালকের ব্লগে। টাটা, গুড নাইট বন্ধুরা।